তো welcome back my YouTube channel R S rider zero seven blog. তো আজকে এসেছি আবারও নতুন একটি ব্লগ নিয়ে। তো আমরা এখন আছি কাশিমবাজার রাজবাড়িতে। এটা হচ্ছে পেছনে যেটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে সেই পুরনো কাশিমবাজার রাজবাড়ি। আর সামনে আছে নতুন রাজবাড়ি, ওখানে যাব। বাট ভাবলাম যে এই রাস্তা দিয়ে যাচ্ছি, সেই কারণে তোমাদের জায়গাটা ভালো করে দেখিয়ে দিই, যাতে তোমাদের পরবর্তীতে আসতে কোনো প্রবলেম না হয় সেই কারণে। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখায় ভিউটা। এখানে বেশিক্ষণ থাকবো না, কারণ এখানে দরজা বন্ধ, এখানে প্রবেশ নিষেধ, প্রবেশ নিষেধ লেখা আছে দেওয়ালে, ওদিকে দেখতে পাচ্ছ ওখানে লেখা আছে প্রবেশ নিষেধ, সেই কারণে এখানে প্রবেশ করতে পারবো না। জাস্ট বাইরে থেকে তোমাদেরকে ভিউটা দেখাই, দেখো। তো পিছনে দেখতে পাচ্ছ এটাই সেই নসিপুর রাজবাড়ি, এই কাশিমবাজার রাজবাড়ি সরি। তো এটার অনেক ইতিহাস আছে, ইতিহাসটা তোমাদেরকে জানানো দরকার, সেটা জানাবো অবশ্যই।
বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী মুর্শিদাবাদ স্থাপিত হওয়ার অনেক পূর্বেই এই কাশিমবাজার বাণিজ্যের প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত লাভ করে ষোলোশো একত্রিশ খ্রিস্টাব্দের। আনুমানিক অষ্টাদশ শতকে বাংলার রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদ স্থানান্তরিত হলে এই কাশিমবাজার বাণিজ্যের মেন প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত লাভ করে। কাশিমবাজার রেল স্টেশন থেকে প্রায় এক কিমি পূর্বে এই শিবপুর রাজবাড়িটি অবস্থিত। কিন্তু কাশিমবাজারের স্থানীয় লোকজন এটাকে কাশিমবাজারের পুরনো রাজবাড়ি ও বলে থাকে। কৃষ্ণকান্ত নন্দী অষ্টাদশ শতকের মধ্যভাগে এই প্রাসাদটি নির্মাণ করেন। রাজবাড়ির সামনে একটি বিশাল নদী ছিল, যেখানে সাধারণ মানে সাধারণ মানুষের প্রবেশ নিষেধ ছিল, কিন্তু আজ সবই প্রায় ধ্বংসের মুখে।
তো গাইজ আমরা এখন পুরনো রাজবাড়ি থেকে নতুন রাজবাড়িতে চলে আসলাম। পিছনে দেখতে পাচ্ছ ওটা এই পুরনো রাজবাড়ি, বাট দরজাটা আজকে বন্ধ আছে, সেই কারণে ভিতরে প্রবেশ করতে পারলাম না। তোমাদেরকে বাইরে থেকে দেখায় ভিউটা, ভিউটা দেখো। আর এখানকার ইতিহাসটা তো সম্বন্ধে তোমাদেরকে জানাই। আর এটা কাশিমবাজার পুরনো রাজবাড়ি থেকে জাস্ট দুই থেকে তিন মিনিট মতো এসে একদম রোডের ধারে। এখানে টিকিট মূল্য পঞ্চাশ টাকা, বাট আজকে বন্ধ আছে সেই কারণে যেতে পারছি না ভিতরে। তোমাদেরকে বাইরে থেকে ভিডিওটা বানাতে হচ্ছে, পরবর্তীতে আসবো তখন দেখাবো তোমাদেরকে। তো আজকে আপাতত বাইরে থেকে দেখো ভিউটা, আর এখানকার ইতিহাসটা সম্বন্ধে তোমাদেরকে জানাই। চলো ব্যাক ক্যামেরা দেখায় তোমাদেরকে ইতিহাসটা সম্বন্ধে জানাই।
কাশিমবাজারের এই ছোট রাজবাড়িটি আনুমানিক সতেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের নবাব আলীবর্দী খাঁর শাসনকালে দীনবন্ধু রায় স্থাপিত করে। এই রাজবাড়ির আনাচে কানাচে রয়েছে প্রাচীন ইতিহাসের সাক্ষীর কথা এবং এই রাজবাড়ির মেন আকর্ষণ হচ্ছে তিনশো বছরের দুর্গোৎসব। আর বর্তমানে এই রাজবাড়ির ভিতরে কিছু অংশ মিউজিয়ামে পরিবর্তন করা হয়েছে। ভিতরে রয়েছে প্রাচীন শিল্পকলার, তাছাড়া তার পাশে রয়েছে প্রাচীন রাজাদের, রাজারানীদের ব্যবহৃত আসবাব জিনিসপত্র, ঝাড়বাতি এবং পালকি সহ আরও অনেক কিছু। মুর্শিদাবাদ স্থাপিত হওয়ার অনেক পূর্বেই প্রায় সতেরোশো খ্রিস্টাব্দের বাংলাদেশের ফিরোজপুর থেকে রেশম ব্যবসার উদ্দেশ্যে রাজা রাজা আদিরাম রায় ও তার ছেলে দীনবন্ধু রায় মুর্শিদাবাদের কাশিমবাজারে এসে বসতি স্থাপন করেন। অযোধ্যা রাম রায় ও দীনবন্ধু রায়ের সময়ে এই বংশের অত খ্যাতি ছিল না, কিন্তু পরবর্তীতে দীনবন্ধু রায়ের দুই পুত্র জগবন্ধু রায় ও ধৈর্যমোহন রায়ের আমলে এই বংশের খ্যাতি ছড়িয়ে পড়ে। দীনবন্ধু রায় ও তার ছেলে জগবন্ধু রায় তৎকালীন নদীমাতৃক এই বন্দরে রেশম ব্যবসা শুরু করেন। পরবর্তীতে জগবন্ধু রায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির মনমোহন সিংহ রাজস্ব বিভাগের দেওয়ান হিসেবে নিযুক্ত হন। সেই সূত্র ধরে তিনি পরবর্তীতে উত্তরবঙ্গের রংপুর ও রসায়নপুর জমিদারি কেনেন। এর ফলে যার ফলে রায় পরিবারের এক নতুন আধিপত্য স্থাপন হয়। রাজা অচ্যুত রায়ের পর্যন্ত রায় পরিবারের রাজত্ব ছিল। বর্তমানে এই রাজবাড়ির প্রবেশদ্বার জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে। দেশ বিদেশ থেকে অনেক ভ্রমণ প্রেমিকরা এই রাজ রাজবাড়ির রাজকীয় উপভোগ করার জন্যে দেশ বিদেশ থেকে অনেক ভ্রমণ প্রেমিকরা প্রতিদিন এখানে ঘুরতে আসেন। এছাড়া এই রাজবাড়ির প্রবেশ দুয়ারে প্রবেশ করেই দেখতে পাবে দুই হাতে দুই দিকে পালকি ও খাট, ইতিহাসের সাক্ষী অনেক রাজাদের ব্যবহৃত আসবাবপত্র রয়েছে এই রাজবাড়িতে। এছাড়া প্রায় তিনশো বছর ধরে চলে আসা দুর্গোৎসব এখানকার মেন আকর্ষণীয়। তো আশা করছি ব্লগটি তোমাদের ভালো লাগছে। আর যদি আমাদের ব্লগটি ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেতে। তো এটাই ছিল এই রাজবাড়ির ইতিহাস। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এবার ভিতরেরটা তোমাদেরকে দেখাতে পারলাম না, বাট নেক্সট টাইম এসে ভিতরের জিনিসগুলো তোমাদেরকে দেখাবো। তো এটা দেখতে পাচ্ছ গেটে এটা লেখা আছে এখানকার ইতিহাসটা সম্বন্ধে, তোমরা চাইলে পড়ে নিতে পারো এখান থেকে বা এখানে এসে পড়তে পারো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তো আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব ও লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেতে। So good bye.